আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শেখ হান্নান, মুন্সিগঞ্জ, বাংলাদেশ থেকে। শেখ কেমন আছেন?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালো আছেন। আপনার নাম হান্নান না আব্দুল হান্নান?
শেখ আব্দুল হান্নান।
হান্নান হলে ভালো, কারণ আব্দুল হান্নান আমাদের দেশের নাম প্রসিদ্ধ, কিন্তু আল্লাহর নাম হান্নান বলে কোনো প্রমাণ নেই। মান্নান তো ঠিক আছে, আব্দুল মান্নান, কিন্তু হান্নান আল্লাহর নাম নয়।
আপনি
যেহেতু নামের কথা একটু আগে আলোচনায় আসলো, ভুল ভাল নামের কথা, সুতরাং হান্নান শুধু বললে ভালো, আব্দুল হান্নান বলার তুলনায়। জি বলেন আপনার প্রশ্ন।
শেখ, আপনি বলার পরে হান্নানটা এখন লিখি না।
ঠিক আছে, বলেন নাম, আপনার প্রশ্ন বলেন।
শেখ, প্রশ্ন আগে প্রাসঙ্গিক, এখন যে ইউরোপে কোরআন পোড়ানো নিয়ে বিভিন্ন মুসলিম দেশে যে
কি কি বললেন?
ওই যে ইউরোপে কোরআন পোড়ানো নিয়ে, পবিত্র কোরআন পোড়ানো নিয়ে যে বিভিন্ন দেশে মিছিল মিটিং হচ্ছে, এই ব্যাপারে আপনার কাছ থেকে নসিহা আশা করি আপনি যদি একটু সময় করে এটা বলেন আমাদের করণীয়।
হ্যাঁ,
আর আমার প্রশ্নটা হচ্ছে, যেমন আমরা অনেক ক্ষেত্রে দেখি আর সাহাবীরা বলতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আর তার উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপরে আমার বাবা মা কুরবানি হোক। তো আমরা তো জানি কুরবানি শুধু আল্লাহর জন্য, এই জিনিসটা একটু ব্যাখ্যাটা দেবেন।
কোরবানি না, কোরবান হোক, উৎসর্গ। আপনার জন্য আমার জীবনটা উৎসর্গ। হ্যাঁ, ফেদাকা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হে আল্লাহ রাসূল, আপনার জন্য আমরা কোরবান। সাহাবীরা বলতেন তার জীবদ্দশায়, কিন্তু এখন বলবেন ফেদাকা ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, তো এটা আসলে অযৌক্তিক আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে তার সুন্নতের জন্য এই অর্থে ঠিক আছে। আপনার আসল প্রশ্নটা ভুলে যাবো, এই প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন গেল, প্রথমটাই যাই প্রশ্নে, এটার উত্তর সংক্ষেপে দিয়ে দিচ্ছি। প্রশ্ন হচ্ছে যে আজকে ইউরোপের সুইডেনে কোরআন পড়িয়েছে, যারা কোরআন পড়িয়েছে তারা জালেম, সীমা লঙ্ঘনকারী, তারা পাপিষ্ঠ, এবং তাদের দুনিয়া আখিরাত আল্লাহ ধ্বংস করবে। জি, এবং যারা তার পৃষ্ঠপোষকতা করেছে, সাপোর্ট করেছে ব্যক্তি স্বাধীনতার নামে, কোন রাষ্ট্র যদি হয় তবুও তারা জালেম, সীমা লঙ্ঘনকারী, তাদেরকে আল্লাহ ধ্বংস করবে। জি, এবং দোয়া করি আল্লাহ যেন তাদের ধ্বংস করে। বাকি কথা হলো যে সেই জন্য মিটিং করা, মিছিল করা, বিক্ষোভ করা, আর নিজের দেশে কোথায় কি করেছে জালেম জুলুম করেছে, আর নিজের দেশে, এটা নিজের দেশের ক্ষতি করা, নিজের দেশে অশান্তি সৃষ্টি করা, নিজের দেশকে সমস্যায় ফেলা, আর তারপরে এই দিয়ে আপনি চিল্লা চাচিয়ে করবেন কি? তারপরে এই যে বিক্ষোভ আর মিছিল, এটি হচ্ছে পশ্চিমা পদ্ধতি। যেমন গণতন্ত্র পশ্চিমা কাফেরদের তৈরি, তেমন সেগুলি ইসলামে এগুলি অ্যালাউ করে না। সুতরাং এই পথ বর্জনীয়, এটা জায়েজ নয়। এর আগে অনেকবারই বলেছি, আবেগে মুসলিম হবেন না, সুন্নাহ ভিত্তিক জীবন যাপনের চেষ্টা করুন, আল্লাহ তৌফিক দান করুন। আমাদের করতে হবে কি, যারা মিটিং মিছিলে বিক্ষোভ করছে অধিকাংশ তাদের বেনামাজ, তাদের কোরআনের সাথে কোনো সম্পর্ক নেই, যারা এই কোরআন পড়া প্রতিবাদে মিছিল আর বিক্ষোভ করছে তারা কোরআন তেলাওয়াত জানে না, কোরআনের অর্থ তো মোটেই বুঝে না, কোরআনের উপর আমল করে না, কোরআনের দাওয়াত দেওয়ার তো প্রশ্নে ওঠে না, শিরক বেদাতে ধর্মকর্ম করছে যদি করে তাহলে লাভ কি? আপনারা তো নিজেই কোরআনকে বিদায় করে দিয়েছেন ঘর থেকে, না শিখছেন, না অর্থ বুঝছেন, না সুন্দর তেলাওয়াত করছেন, না কোরআনের হক আদায় করছেন, না কোরআনের বাস্তবায়ন করছেন, না কোরআনে কারিমের দাওয়াত দিচ্ছেন, কোরআনের যে হকগুলি রয়েছে কিছুই করছেন না। তো এটা আসলে সমাধান না। সমাধান হচ্ছে এর যে তারা কোরআনকে জ্বালিয়েছে, আমরা কোরআনে কারিমের জ্ঞান চর্চা করব। যারা তেলাওয়াত যায় না তেলাওয়াত শিখবো, যারা অর্থ যায় না অর্থ শিখবো, যারা অর্থ জেনেছি আর কোরআন তেলাওয়াত করতে পারি তারা কোরআনে কারিমের মধ্যে আমল করে তখন দাওয়াত দেব, কোরআনে কারিমের দাওয়াত দেওয়া শুরু করব। এই বিজাতি কাফেরগুলোর বাড়ি থেকে ইসলামের দিকে বের করে নিয়ে আসবো, তাদের ঘরে ঘরে ইসলাম পৌঁছে দেবো, তাদের ছেলে মেয়েদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করে তাদের ঘর থেকে মুসলিম বানাবো। যারা আজকে কোরআন পড়েছে তাদের ঘর থেকে দলে দলে ইসলাম গ্রহণ করবে আমাদের দাওয়াতের মাধ্যমে। এই কাজগুলি করতে হবে, তাদের পায়ের তলা থেকে মাটি টেনে নেবো, এগুলি হচ্ছে কাজ। আর তারপরে বেশি বেশি কোরআনের কপি ছাপিয়ে আমরা অমুসলিমদের মাঝে তাদের ভাষায় বিতরণ করব। যারা কোরআন পড়িয়েছে তাদের ভাষায় তাদের দেশে কোরআন বিতরণ করে অথবা ইসলামিক বই পুস্তক বিতরণ করে তাদের ঘরে দাওয়াত পৌঁছে দেবো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাওয়াত পৌঁছে দেবো। আল্লাহ তৌফিক দান করুন, সুন্নাত তরিকায় চলা তৌফিক দান করুন এবং বেদাতি তরিকা আল্লাহ পরিত্যাগ করার তৌফিক দান করুন। জি।